sylhet ঘুরিয়ে দেখাইতাম চাই। দর্শক, এখন আছি জিন্দাবাজার থেকে আটি আটি এই যাইয়ার নয়া সড়কের দিকে। তো এখন দেখাইমু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মানুষের যে শপিং করা বা কতটুকু করলা এবং শপিং কি শেষ পর্যায়ে আছে কিনা, ওটা দেখাইবার লাগে আসলে আমি আছি। তবে ইচ্ছা আছিল এই জিন্দাবাজার থেকে লাইভ হামাইতাম, কিন্তু কিছু ব্যস্ততার কারণে ওখান থেকে লাইভ হামাই লাগছে। যাই হোক, এখন আমি আটি আটি নয়া সড়কের দিকে যাই। আর নয়া সড়ক সবচেয়ে জনপ্রিয় একটা শপিংয়ের জায়গা। আর বর্তমানে আমি যেখানে আছি এটা ফেবুলাস চৌকা মেগামল, ফেবুলাস মেগামলের সামনে আছি। আটি আটি যাইমু এখন নয়া সড়কের দিকে, দেখমু যে ও জায়গার মাঝে নয়া সড়কের মাঝে মার্কেটিং বা শপিং কীরকম চলে। আপনারা একটু লগে থাকুক, আমি আটি আটি শহর দেখাই। আসলে আমার খুব ইচ্ছা আটি আটি পাও পাও করে সিলেটের অলিগলি সব কিছু দেখাইতাম। তো সবচেয়ে বেশি ভালো লাগে রাইতর গভীর রাইতে এবং তারপরে ভোরবেলা ফজরের পরে sylhet শহর দেখাইতে আমার খুব ভালো লাগে। তো আপনারা যে যেখান থেকে দেখরা লাইক, কমেন্ট, শেয়ার করবা, আর নতুন ইয়ে থাকলে সাবস্ক্রাইব করবা। আমি যাই আর আটি আটি লগে থাকুক। ও কিছু সময় লাগবো আটিয়ে যাইতে। আপনারা যারা শহরের দৃশ্য দেখতে চান দেখিলাউকা। আর এখন থেকে কিন্তু sylhet শহর একবারে খালি হয়ে যার। তো আগামীকাল যে সময় আপনারা ঈদর জামাত পড়বা, জামাত পড়িয়া দেখবা যে আইয়া দেখবা একবারে খালি হয়ে যায়। দেখুকা ইলাখান রমজানের যে ঈদ আছে, রমজানের ঈদও কিন্তু এই প্রচুর মানুষ বা রাত 2টা 3টা পর্যন্ত দেখা যায়, এটা রাস্তা বাদে আঠা যায় না রমজানও। ঈদও আবার এরকম নাই। আপনারা একটু লগে থাকুক, আমি নয়া সড়ক যাই আর আটি আটি দেখাইব। রমজানের ঈদও যেরকম লাগে বা যেরকম একটা হই হুল্লোড় শুরু হয় এরকম নাই। তবে এখন তো হই হুল্লোড় লেগে আপনার এই গরুর হাটও, আর গরুর হাটের ভিডিও আমি একটু আগে দিছি sylhet বাজার ব্লগস, আপনারা হয়তো অনেকে দেখছেন। যাই হোক, দেখি এই যে জায়গাটা আছে কেন মনে হয় মার্কেটিং করার জায়গা না, তবু আমি আটিয়া জায়গার হিসেবে শহরের যে দৃশ্য ঈদের সময় দেখায় ও দৃশ্যটা দেখাইবার লাগে মূলত আমি লাইভ হামাইছি। আর একটু পরেই কিন্তু আটি আটি যে নয়া সড়ক যাইমু, নয়া সড়ক যাওয়ার পরে আপনারা দেখবা নয়া সড়কের দৃশ্য। এখন আছি আমি আপনার, এখন আছি জেল রোড পয়েন্ট।
জেল রোড পয়েন্টও একটু ভাই আপনারা দেখাই, দেখউক্কা আপনারা, এখানে মোটামুটি একটু জমজমাট আছে, কারণ সামনে যে রাস্তা আছে ওবায়দি গিয়া একটু আগাইলেও কিন্তু আপনার আড়ং, আর আড়ঙ্গর সামনে ঈদের সময় কিন্তু যথেষ্ট জমে, জ্যাম থাকে, প্রচুর কাস্টমারও থাকে। তো এখন আমি ঘুরি যাই, ঘুরিয়া যাইমু বাম দিকে সোজা, লগে থাকউক্কা। আসলে একবারে নিরাই গেছে, ইলা ঈদের একটা সময় নিরাই হয় না কোনো সময়। আর আপনারা কে কোনো দিন মার্কেটিং করছইন, কইবা, জানাইবা, সবে মার্কেটিং করছইন নি? তো এটা অনেক দোকানপাট কিন্তু লাগানি গেছে, এখানে আছে দুবাই বুরকা যেটা, এটা লাগানি গেছে। আর সামনে গেলে কিন্তু অনেক ব্র্যান্ডর যে শোরুম আছে, শোরুমগুলা দেখাইতাম পারমু। মূলত শোরুম দেখাইবার লাগি আমি আইছি। আর যে কোনো ঈদের সময় কিন্তু ওই যে নয়া সড়ক বা এই আপনার ওই যে জায়গা আছে, এগুলা কিন্তু সবচেয়ে বেশি এই জমজমাট থাকে এবং এই সাইডে খুব বেশি এই যানজটও থাকে, মানুষ তো আর থাকেই। ও দেখো একবারে খালি। একটু আটি আটি যাই আমি। ওই যে ব্র্যান্ড আছে, এটা খোলা আছে, আপনারা আইলে শপিং করতে পারবা। ও দেখউক্কা মার্কেটিংয়ের অবস্থা, এখানে একবারে খালি। কিন্তু আসলে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু ওখানে আইছি। দেখউক্কা চন্দ্রবিন্দু কিন্তু কাস্টমার নাই, শেষ হয়ে গেছে, হয়তো একটু পরে তারা লাগাই দিব। কুমারপাড়া যাই দেখি, কুমারপাড়ার অবস্থা কিতা। আপনারা নয়া সড়ক কুমারপাড়া একলগে দেখাইলাম তো ইয়ার। নবরূপা দেখো অনেক সুন্দর, এটা একবারে নয়া হইছে। আর ইরানি বুরকা বাজার যে এটা খোলা আছে। আপনারা একটা কমেন্ট করউক্কা, কার মনের মাঝে কিতা থিঙ্ক করা, আর শহর দেখতে কিরকম লাগে। রাইত 12টার পরে কিন্তু শহর কোনদিন দেখাইছি না, আজকে সরাসরি লাইভ বইয়া দেখাইয়ার।
আপনার আর্টিসেন্ট সাদিক টাওয়ার, আর্টিসেন্টে কিন্তু অনেক এক্সপেন্সিভ জিনিসপত্র মিলে। শপিং করার লাগি যারা বাজেট বেশি আইতে পারেন। আইলাম মাহার কান্দাত, দেখি মাহার খবর কিতা। মাহার কান্দাত তো মানুষও নাই, কি এক অবস্থা। মাহা অইলো গিয়া সিলেটের মধ্যে সবচেয়ে নাম করা একটা জায়গা, এখানে প্রচুর মানুষ, কাস্টমার থাকে। ও দেখো মাহার অবস্থা, এখানে মানুষ নাই। হয়তো তারা শেষ পর্যায়ে ব্যবসার সেল এই শেষ হয়ে গেছে। গতবার কিন্তু ই রাস্তার মাঝে গত যে ঈদ আছিল, ঈদুল ফিতরও কিন্তু এখানে লাইট জ্বালাইয়া রাখা হয়েছিল সারা রাস্তা, আর এবার খালি রাখা হয়ে গেছে, কোনো লাইট উইট নাই। তবুও আমি নয়া সড়ক যে পয়েন্ট আছে, পয়েন্টে যাইয়া রাখি। দর্শক লগে থাকউক্কা, একটু আন্দাজ লাগে, তো আপনারা লগে থাকলে ডরাইতাম নায়। ওই জায়গা কত সুন্দর আছিল, হায় রে। গত বছর, গত বছর না, ওই যে গত ঈদুল ফিতরের সময় কত সুন্দর মরিচ লাইট, এটা কত এত লাইট উইট জ্বালাইয়া রাখা হয়েছিল। আর ঈদও সেল কম, এর লাগি কোনো ধরনের মানে ডিজাইন বা আকর্ষণ নাই। তো যাই হোক, তো আমার লাইভ কিন্তু শেষ করবো নয়াসড়ক যে পয়েন্ট আছে, পয়েন্টও গিয়া আপনারা দেখাইমু নয়াসড়ক পয়েন্ট পর্যন্ত। কতক্ষণ নয়াসড়ক পয়েন্ট একটা বাতিও জ্বালাই নাই। ও দেখো আপনার কাঙ্ক্ষিত নয়া সড়ক। নয়া সড়ক পয়েন্ট আইলাম। দেখো প্রায় একবারে তাল নিরাই হয়ে গেল। আপনার কাঙ্ক্ষিত নয়া সড়ক অবস্থা কিতা, কত সুন্দর মরিচ লাইট ওটা জ্বলছে, আর এখন কোনটাও নাই, একবারে আন্দাইল। আল্লাহু। ওখানে দেখো নান্না বিরিয়ানি হাউস কিলা খানি চলে, একটু জুম করলে দেখা যাইব নি। ওখানে আছে বিরিয়ানি হাউস ওই জায়গা। ওই যে মানুষ দেখা রিক্সার সামনে কেন বিরিয়ানি খাওয়া চলে। দর্শক, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখা একটু কমেন্ট করে জানাইবা, বিশেষ করে প্রবাসও তাহলে কমেন্ট করতে ভুলবা না। এখন যে আমি বিরিয়ানি হাউসের সামনে দেখি এই পেটও ভুক লাগিয়েছে, বিরিয়ানি তাহলে খাইয়া যাই। মোটামুটি জমজমাট আছে।
দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।